বললেন, এই শিশুদেরকে আরো কিছুক্ষণ বলিয়ে রাখো, আমরা কিছু খাবার তাদের জন্য নিয়ে আসি। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান হতে তখন চলে গেল। তিনি ফিরে গিয়ে খাদ্য ভাণ্ডার খুলে তেল, মশলা এবং কিছু জ্বালানি কাঠ তার হাতে দিলেন। তারপর এক বস্তা ময়দা নিজের পেটের উপরে তুলে নিলেন। সঙ্গীটি ওই ময়দানের বস্তাটি তাদের কাঁধে নিতে চাইল, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রস্তাবে রাজি হল না। তিনি বললেন, আমার অপরাধের বোঝা আমাকেই বইতে দাও, রোজ কিয়ামতে আমার পাপের বোঝা তোমরা কেউই বইতে আসবে না। আর তখনই দুজনে বৃদ্ধার জীর্ণ কুটিরে ফিরে এলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে শিশুদেরকে পেট ভরে খাইয়ে দিলেন। উদর পূর্তি করে ভোজন করার পরে তাদের মুখে হাসি ফুটে উঠল। শিশুদের হাসি দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখেও তৃপ্তি ও আনন্দের হাসি ফুটে উঠল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গীকে নিয়ে বিদায় গ্রহণের সময় বৃদ্ধকে বললেন, বুড়িমা, এই বাচ্চাদের ভাবনা তোমাকে আর ভাবতে হবে না। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাজকোষ হতে তোমরা নিয়মিত মাসিক সাহায্য পাবে। বৃদ্ধা অতিশয় খুশি হয়ে তাকে প্রাণ ভরে দোয়া করতে লাগলো। এর কিছুদিন পরে গভীর রাত্রে একদিন দীর্ঘাকৃত ব্যক্তি শহরের পথ ধরে চলতে লাগলেন। চারদিকে নীরব নিস্তব্ধ রজনী, মরুর বাতাসে খেজুরের পাতাগুলো দোল খাচ্ছে। হঠাৎ একটি তাঁবুর কাছে আসতেই তিনি শুনতে পেলেন নারীর কণ্ঠে করুণ আকফুট আওয়াজ। তিনি কান পেতে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তাঁবুর দিকে অগ্রসর হলেন। তাঁবুর দরজায় এক ব্যক্তি বিশেষ চিন্তিত হয়ে বসেছিল। একটি লোককে আসতে দেখে সে উঠে দাঁড়ালো। আগন্তুকটি তাকে জিজ্ঞেস করলেন, এই তাঁবু থেকে একটি রমণীর আর্তনাদ শুনতে পাচ্ছি, ব্যাপার কি জানতে পারি? আর তখনই লোকটি জবাব দিল, আমরা বেদুইন, পথে প্রান্তরে মরুভূমিতে আমাদের দিন কাটে। আমরা বহুদূর থেকে এখানে এসেছি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে দেখা করার প্রত্যাশায়। শুনেছি তিনি অতিশয় দয়ালু, আমাদের দুঃখের কথা শুনলে তিনি নিশ্চয়ই আমাদেরকে সাহায্য করবেন। কিন্তু খুব বিপদে পড়ে গিয়েছি। আমার স্ত্রী ছিল আসন্ন প্রসবা, এখানে আসার পরেই তার প্রসব বেদনা শুরু হয়ে গেছে। এখানে আমি একা এবং অসহায়, কি যে উপায় হবে তা ভেবে পাচ্ছি না। আগন্তুকটি বললেন, আপনি ব্যস্ত হবেন না, আমি শীঘ্রই এর একটা ব্যবস্থা করছি। এই কথা বলে তিনি চলে গেলেন এবং কিছুক্ষণের মধ্যেই একটি মহিলাকে সঙ্গে নিয়ে ফিরে এলেন। মহিলাটির সঙ্গে প্রসব করানোর উপযোগী সরঞ্জাম ছিল। তিনি সেগুলো নিয়ে তাঁবুর মধ্যে প্রবেশ করলেন। আগন্তুক ব্যক্তির সঙ্গে কিছু ময়দা এবং কিছু খাদ্যদ্রব্য নিয়েছিল। তিনি সেগুলো বেদুইনকে প্রদান করলেন। কিছুক্ষণ পরে তাঁবুর মধ্য হতে মহিলাটি সর্বকণ্ঠে বলল, আমিরুল মুমিনিন, আপনার বন্ধুটিকে বলুন তার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আমিরুল মুমিনিন? কে আমিরুল মুমিনিন? বেদুইনটি রীতিমতো চমকে উঠল।
সে বিস্মিত দৃষ্টিতে আগন্তুকের মুখের দিকে তাকিয়ে থাকল। আগন্তুক বলল, এতে অবাক হবার কিছুই নেই ভাই, লোকে আমাকে আমিরুল মুমিনিন উমর বলে জানে, আর এই মহিলাটি আমার স্ত্রী। বেদুইন ভয়ে ভক্তিতে নত হয়ে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কদম মুছি করলেন। মৃদুস্বরে বলল, আমার বেয়াদবি মাফ করবেন জাহাপনা, আমি না জেনে অনেক অপরাধ করেছি। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথায় হাত রাখলেন আর তখন তিনি বললেন, তোমার কোনো অপরাধ নেই ভাই। আচ্ছা, এবার আমরা আসি, আগামীকাল আমার সঙ্গে সাক্ষাৎ করো। তারপর বেগম সাহেবাকে সঙ্গে নিয়ে মরুভূমির পথে অন্ধকারের মাঝে অদৃশ্য হয়ে গেলেন। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় চিন্তা করতেন যে প্রজারা কিরূপে সুখে থাকবে, কিসে তাদের দুঃখ কষ্ট দূর হবে। এই চিন্তা নিয়ে তিনি সবসময় ব্যস্ত থাকতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিতে একজন সঙ্গীকে নিয়ে রাজধানীর আশেপাশে নগরের পথে পথে পল্লীর আনাচে কানাচে ঘুরে বেড়াতেন। কে কোথায় কিভাবে আছে, কারো কোনো বিপদ হয়েছে কিনা, কেউ কিছু অন্যায় করছেন কিনা তার সন্ধান করে ফিরতেন। এক রাত্রিতে তিনি একটি কুটিরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় শুনতে পেলেন ঘরের মধ্যে দুজন চাপা স্বরে কথা বলছে। একজন বয়স্কা রমণী তার কন্যাকে বলছিল, আমরা খুবই গরিব, দুধ বিক্রি করে যা সামান্য কিছু লাভ হয় তাতে আমাদের দুবেলা চলতে চায় না। দুধে যদি কিছুটা পানি দেওয়া যায় তাতে কিছু লাভ বেশি হতে পারে, আর এতে আমাদের অবস্থার পরিবর্তন হতে পারে। কন্যা তার মাতাকে বাধা দিল আর বলল, মা, এটা তোমার অন্যায়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি হুকুম জারি করেছেন তা কি তোমার স্মরণ নেই? দুধে পানি মিশালে আমাদের অপরাধ হবে, আর আমরা যদি ধরা পড়ি তবে খলিফার বিচারে আমাদের কঠিন শাস্তি হবে। তখন তার মা বলল, মা, এই কথা তো কেউই জানবে না। তখন তার কন্যা জবাব দিল, মা, কেউ বুঝুক আর না বুঝুক, সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন, তার চোখকে কিছুতেই ফাঁকি দেওয়া যাবে না। আমরা মুসলমান, আমাদের এই অন্যায় কাজ করা উচিত হবে না। তখন তার মা বলল, তুমি ঠিক কথাই বলছ, আর কখনো এমন অন্যায় চিন্তা করব না। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাতা ও কন্যার কথা শুনে পথ চলতে লাগলেন। সঙ্গী আসলামকে বললেন, আসলাম, মেয়েটির সাধুতার তুলনা হয় না। আসলাম বললেন, জাহাপনা, শুধুমাত্র হাজার দেরহামে এই বালিকার পুরস্কার হয় না। আর তখন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগামীকাল দরবারে হাজির হবার জন্য এদেরকে ডেকে পাঠাবে, আমি একে উপযুক্ত পুরস্কার প্রদান করব। পরের দিন যথাসময়ে দরবার বসল। আসলাম পূর্ণ নির্দেশ অনুযায়ী মাতা ও কন্যাকে দরবারে উপস্থিত করলেন। খলিফা সেদিনের দরবারে দেশের জ্ঞানী গুণীদের হাজির হবার জন্য অনুরোধ জানিয়েছিলেন এবং আপন পুত্রদেরও দরবারে উপস্থিত থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন। খলিফা উমর সভাস্থ সকলের কাছে রাত্রির কাহিনী বর্ণনা করলেন। তারপর বললেন, এই বালিকাটি অতিশয় দরিদ্র, এর পিতা নেই। বালিকাটির সাধুতা আমাদের সকল মুসলমানদের জন্য একটি আদর্শ। এমন একটি মেয়ে এদেশে আর একটিও নেই বললেই চলে। এরূপ সৎ বালিকাকে গ্রহণ করার জন্য আমার দরবারে কোনো যুবক আসো কি? সবার লোকেরা নীরবে খলিফার মুখের দিকেই চেয়ে রইল। হঠাৎ এক পাশ থেকে একটি যুবক উঠে দাঁড়ালো, ধীরে ধীরে বলল, আমিরুল মুমিনিন, এই বালিকাটি যদিও অতিশয় গরিব, কিন্তু তার মনটা খুব মহৎ, একে স্ত্রীরূপে লাভ করা অতিশয় ভাগ্যের কথা। আর তখন তার কথা শুনে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খুশি হলেন। সৎলোক আল্লাহ তাআলার অতিশয় প্রিয়, তুমি আমার পুত্র হয়েও এইরূপ একটি দরিদ্র এতিম কন্যাকে বিবাহ করতে রাজি হয়েছ, এই জন্য তোমাকে দোয়া করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সুখে রাখুন। খলিফা উমর কোনোদিন কোনো কাজকেই ছোট মনে করতেন না। শাহী দরবারে বিচার আচার এবং রাজ্য পরিচালনা থেকে শুরু করে নিজের ঘর সংসারের সব কাজ তিনি নিজের হাতে করতেন। এক দ্বিপ্রহরে অত্যন্ত প্রখর রৌদ্রে খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটাছুটি করছিলেন। মদিনার একজন অতিশয় গণ্যমান্য ব্যক্তি সে সময় তার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। তিনি খলিফাকে ব্যস্ত হয়ে রৌদ্রের মাঝে ঘুরতে দেখে তাকে জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনি দুপুরবেলায় এই দারুণ রোদে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ছেন কেন, তা আমি অনুমান করতে পারছি না। ওমর জবাব দিলেন, বাইতুল মালের একটি উট হারিয়ে গেছে, আমি চারদিক খুঁজে খুঁজে হয়রান হয়ে পড়লাম, অথচ উটটির সন্ধান পাচ্ছি না। গণ্যমান্য ব্যক্তিটি জবাব দিলেন, এই সামান্য কাজে আপনার সময় ব্যয় করা উচিত নয়, এই জন্য একজন লোক নিযুক্ত করা প্রয়োজন। খলিফা একটু হেসে জবাব দিলেন, নিজে যা পারা যায় তা অপরের জন্য ফেলে রাখতে নেই। বাইতুল মাল আমার নিজের সম্পত্তি নয়, সুতরাং এটা তুচ্ছ বা অবহেলার বস্তু নয়। আর তখন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে গণ্যমান্য ব্যক্তি পুনরায় কথা বলার সাহস পেল না। তিনি জানতেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা মুসলিম জাহানের বাদশাহ, তার ইঙ্গিতে হাজার হাজার সিপাহী অকাতরে প্রাণ বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় যাচ্ছিলেন। পথের মধ্যে দেখতে পেলেন একজন বৃদ্ধা একটি ছোট তাঁবুর পাশে মলিন মুখে বসে রয়েছেন। তখন তিনি তার পাশে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি এভাবে এখানে বসে রয়েছো কেন? বুড়িমা উত্তর দিল, শুনেছি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ এই পথে যাবেন, তার সঙ্গে সাক্ষাৎ করার আশায় অপেক্ষা করছি। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন, খলিফা কেমন লোক বুড়িমা? আর তখন বৃদ্ধা বলল, সে বদলোকের কথা শুনে কি হবে বাবা? খলিফা হেসে জিজ্ঞাসা করলেন, তাকে বদলোক বলছো কেন? বৃদ্ধা রাগান্বিত হয়ে বলল, কেন বলবো না, কত দুঃখে কষ্টে আছি, কিন্তু আজ পর্যন্ত কারো নিকট হতে একটা কানা করিও সাহায্য পেলাম না। খলিফা উত্তর দিলেন, বুড়িমা, তুমি অনেক দূরে থাকো, তোমার খবর তিনি কেমন করে জানতে পারবেন? বৃদ্ধ বলল, প্রজার সুখ দুঃখের খবর তিনি যদি না রাখতে পারেন তবে তিনি খলিফা হলেন কেন? খলিফা হাসলেন, নত হয়ে তাকে সালাম করে বললেন, সত্য সত্যই আজ তোমার কাছ হতে একটা নতুন জ্ঞান লাভ করলাম। সব প্রজার সুখ দুঃখের খবর রাখা খলিফার কর্তব্য, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হবার পর থেকে তুমি যত দুঃখ কষ্ট পেয়েছো, এখন কত টাকা দিলে তুমি তাকে ক্ষমা করে দিবে? ঠিক এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। বৃদ্ধ মহিলা হঠাৎ আমিরুল মুমিনিন নাম শুনে প্রায় অজ্ঞান হবার উপক্রম হল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিয়ে তার হাতে পঁচিশটি স্বর্ণমুদ্রা দিয়ে তারপরে একটি চামড়ায় লিখিয়ে নিলেন যে কাল কিয়ামতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে তার কোনো আর দাবি রইল না।